নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen 99 YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা CDP থেকে গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন করব, যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য তোমাদের খুবই হেল্পফুল হবে। চলো আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, শিশুরা সক্রিয়ভাবে বিশ্বকে বুঝতে শেখে, এই বিবৃতিটি কার তত্ত্বের অন্তর্ভুক্ত? Option A Pavlov, option B Piaget, option C Skinner, option D Kohlberg. তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি পিয়াজে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পিয়াজে বিশ্বাস করতেন শিশুরা লিটল সায়েন্টিস্ট বা ক্ষুদে বিজ্ঞানী, যারা নিজেরাই নিজেদের জগৎ তৈরি করে। পরবর্তী প্রশ্ন, পিয়াজে কোন স্তরে একটি শিশু বস্তু বা ঘটনা সম্পর্কে যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে শুরু করে? Option A sensory motor stage, option B pre operational stage, option C concrete operational stage, option D formal operational stage. এই প্রশ্নের সঠিক উত্তর কংক্রিট অপারেশনাল স্টেজ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই স্তরের বয়স 7 থেকে 11 বছর। এখানে শিশু মূর্ত বা চোখের সামনের বিষয় নিয়ে যুক্তি দিতে পারে। পরবর্তী প্রশ্ন, ভাইগটস্কির মতে শিশুদের বিকাশের ক্ষেত্রে কোন উপাদানটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? অপশন এ জেনেটিক উপাদান, অপশন বি সামাজিক মিথস্ক্রিয়া, অপশন সি শারীরিক দক্ষতা, অপশন ডি নৈতিক মূল্যবোধ। সঠিক উত্তর অপশন বি সামাজিক মিথস্ক্রিয়া। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভাইগটস্কির তত্ত্বের নাম সোশ্যাল কনস্ট্রাকটিভিজম, যা সমাজ ও সংস্কৃতির ওপর গুরুত্ব দেয়। পরবর্তী প্রশ্ন, কোহলবার্গের মতে একজন শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে নৈতিক মূল্যবোধ কিভাবে জাগ্রত করতে পারেন? অপশন এ কঠোর নিয়ম দিয়ে, অপশন বি ধর্মীয় শিক্ষা দিয়ে, অপশন সি নৈতিক বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে, অপশন ডি পুরস্কার দিয়ে। সঠিক উত্তর অপশন সি নৈতিক বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কোহলবার্গ মনে করতেন আলোচনার মাধ্যমে শিশুদের চিন্তাশক্তি বাড়ে, যা তাদের নৈতিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, স্ক্যাফোল্ডিং ধারণাটির নিচের কোনটির সাথে সম্পর্কিত? অপশন এ পিয়াজের প্রজ্ঞামূলক বিকাশ, অপশন বি ভাইগটস্কির নির্দেশিকা বা সহায়তা, অপশন সি স্কিনারের আচরণবাদ, অপশন ডি কোহলবার্গের নৈতিক বিকাশ।
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি ভাইগটস্কির নির্দেশিকা বা সহায়তা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। শিক্ষণের শুরুতে শিক্ষক বা বড়দের কাছ থেকে যে সাময়িক সাহায্য পাওয়া যায় তাকেই স্ক্যাফোল্ডিং বলে। পরবর্তী প্রশ্ন, গ্যাং এজ বা দলগত বয়স সাধারণত কোন সময়কে বলা হয়? অপশন এ শৈশব, অপশন বি বয়ঃসন্ধি, অপশন সি নবজাতক, অপশন ডি প্রাপ্তবয়স্ক। সঠিক উত্তর অপশন এ শৈশব। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই সময় শিশুরা পরিবারের চেয়ে বন্ধুদের বা দলের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে। পরবর্তী প্রশ্ন, পিঁয়াজের তত্ত্ব অনুযায়ী স্কিমা বলতে কি বোঝায়? অপশন এ আচরণের পরিবর্তন, অপশন বি কোনো বিষয় সম্পর্কে অর্জিত জ্ঞান বা মানসিক কাঠামো, অপশন সি শারীরিক বৃদ্ধি, অপশন ডি সামাজিক মেলামেশা। এই প্রশ্নের সঠিক উত্তর কোনো বিষয় সম্পর্কে অর্জিত জ্ঞান বা মানসিক কাঠামো। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। স্কিমা হলো তথ্যের একটি প্যাকেট যা আমাদের মস্তিষ্ক সংরক্ষণ করে রাখে। পরবর্তী প্রশ্ন, কোহলবার্গের নৈতিক বিকাশের কোন স্তরে শিশু ভালো ছেলে ভালো মেয়ে হওয়ার জন্য কাজ করে? অপশন এ শাস্তি ও বাধ্যতা স্তর, অপশন বি ব্যক্তিগত পুরস্কার স্তর, অপশন সি আইন ও শৃঙ্খলা স্তর, অপশন ডি ভালো ছেলে ভালো মেয়ে স্তর। সঠিক উত্তর অপশন ডি ভালো ছেলে ভালো মেয়ে স্তর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি কোহলবার্গের দ্বিতীয় পর্যায়ের কনভেনশনাল লেভেল অন্তর্ভুক্ত একটি স্তর। পরবর্তী প্রশ্ন, শিশু যখন মনে করে জড়বস্তুরও প্রাণ আছে তখন তাকে কি বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। অপশন এ যুক্তিহীন চিন্তা, অপশন বি সর্বপ্রাণবাদ, অপশন সি বিশ্লেষণাত্মক চিন্তা, অপশন ডি বিপরীতমুখী চিন্তা। সঠিক উত্তর অপশন বি সর্বপ্রাণবাদ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পিঁয়াজের প্রি অপারেশনাল স্টেজের শিশুদের মধ্যে এই ধরনের চিন্তা দেখা যায়। পরবর্তী প্রশ্ন, জল জমে বরফ হওয়া এবং বরফ গলে জল হওয়া এই পরিবর্তন বুঝতে পারা কোন ধরনের চিন্তন? অপশন এ শ্রেণীবিভাগ, অপশন বি পর্যায়ক্রমিক ক্ষমতা, অপশন সি বিপরীতমুখী চিন্তন, অপশন ডি অনুমান নির্ভর চিন্তন।
সঠিক উত্তর অপশন সি বিপরীতমুখী চিন্তন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কংক্রিট অপারেশনাল স্তরে শিশুরা কোনো প্রক্রিয়াকে উল্টে দিক থেকে ভাবতে শুরু করতে পারে। পরবর্তী প্রশ্ন, পিঁয়াজের মতে প্রজ্ঞামূলক বিকাশের স্তর কয়টি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। অপশন এ 3টি, অপশন বি 4টি, অপশন সি 5টি, অপশন ডি 6টি। সঠিক উত্তর অপশন বি 4টি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পিঁয়াজের এই প্রজ্ঞামূলক বিকাশের স্তরের 4টি স্তর হলো: 1 নম্বর সংবেদন সঞ্চালক, 2 নম্বর বাক সক্রিয়তা, 3 নম্বর মূর্ত সক্রিয়তা এবং 4 নম্বর প্রথাগত সক্রিয়তার স্তর। পরবর্তী প্রশ্ন, 6 থেকে 10 বছর বয়সের শিশুদের প্রধান আগ্রহের কেন্দ্রবিন্দু কি? অপশন এ ধর্ম, অপশন বি নিজের শরীর, অপশন সি স্কুল ও পরিবেশ, অপশন ডি খেলাধুলা। সঠিক উত্তর অপশন সি স্কুল ও পরিবেশ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই বয়সে শিশুরা বাইরের জগতের সাথে পরিচিত হয় এবং সামাজিক নিয়ম শেখে। পরবর্তী প্রশ্ন, জন্মের পর থেকে 2 বছর বয়স পর্যন্ত শিশু সবচেয়ে ভালো শেখে কিসের মাধ্যমে? অপশন এ বিমূর্ত চিন্তা করে, অপশন বি ভাষা ব্যবহারের মাধ্যমে, অপশন সি ইন্দ্রিয়ের ব্যবহারের মাধ্যমে, অপশন ডি নতুন শব্দ শিখলে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ইন্দ্রিয়ের ব্যবহারের মাধ্যমে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই স্তরকে বলা হয় সেন্সরি মোটর স্টেজ, কারণ শিশুরা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে শেখে। পরবর্তী প্রশ্ন, কোহলবার্গের মতে কোন স্তরে নৈতিকতা মূলত অনুপস্থিত থাকে? Option A level 1, option B level 2, option C level 3, option D level 4। সঠিক উত্তর অপশন এ লেভেল 1। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই সময় শিশুরা শুধু শাস্তি এড়াতে বা পুরস্কার পেতে নিয়ম মানে, তাদের নিজস্ব কোনো নৈতিকতা থাকে না। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, পিঁয়াজের মতে জ্ঞানের কাঠামোর পরিবর্তন বা নতুন তথ্যের সাথে মানিয়ে নেওয়াকে কি বলে? Option A assimilation, option B accommodation, option C schema, option D equilibrium.
সঠিক উত্তর অপশন বি, অ্যাকোমোডেশন। এবার অ্যাকোমোডেশন জিনিসটা কি চলো দেখে নিই। বলছে, নতুন তথ্যের ভিত্তিতে যখন আমরা আমাদের আগের ধারণা বা স্কিমা পরিবর্তন করি তাকে অ্যাকোমোডেশন বলে। তো এই ছিল আজকের সিডিপি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাবে এবং ভিডিওটিতে একটু লাইক করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।